এইচএসসি ছাব্বিশ ব্যাচের সবাই কেমন আছো? তো আজকে আমরা আছি আমাদের ChemShifu চট্টগ্রাম ব্রাঞ্চে। তো ছাব্বিশ ব্যাচের যারা আমাদের সাথে অফলাইনে যুক্ত আছো, আসলে চট্টগ্রামের একটা বড় অংশ আমাদের সাথে যুক্ত আছে এবং কেমিস্ট্রি প্রস্তুতিটা আমাদের সাথে নিচ্ছে। তো আমরাও চেষ্টা করেছি স্টুডেন্টদের একদম কাছে গিয়ে যাতে ওর প্রস্তুতিকে কিভাবে সহজ করা যায়, কিভাবে আরও ভালো একটা অবস্থায় নেওয়া যায় তার জন্য সচেষ্ট থাকতে। তো এবার আমরা স্টুডেন্টদের খুব ভালো আসলে প্র্যাকটিস বুক তুলে দিতে পেরেছি, যেটা হচ্ছে গত ব্যাচ পঁচিশ ব্যাচে কিন্তু আমরা দিতে পারিনি। তো আমরা যদি বলি, যেমন সেকেন্ড পেপারে দেখো চারটা বই আমাদের হাতে এসে গেছে একদম প্রিন্টেড ফর্মে, খুব সুন্দর কাভার থেকে শুরু করে খুব গোছালোভাবে বইগুলা কিন্তু তোমাদের সামনে দেয়া, যাতে তোমরা প্র্যাকটিস করতে কোথাও না আটকাও এবং মোটামুটি সব রকমের প্র্যাকটিস তোমার হয়। তো আমি যদি একটু বইটা নিয়ে বলি, যেমন আমি পরিমাণগত রসায়নের বইয়ের মধ্যেই গেলাম, তো একটু দেখো আমাদের শুরুতে তোমার কিছু জিনিস দেওয়া আছে একটু বেসিক রিলেটেড, ধরো ছোটোখাটো ইনফরমেশান দেয়া আছে, এগুলো হচ্ছে একটা গ্লান্স দেখার জন্য, কারণ আমরা ক্লাসে হচ্ছে মূলত মেইন কনসেপ্টগুলো অনেক ডিটেইল ওয়েতে পড়াই। এটা কোনো বিস্তারিত কনসেপ্টের জন্য না, এটা হচ্ছে তোমাকে একটু এট এ গ্লান্স তুমি এক নজরে তুমি বিষয়গুলো একবার দেখে নিলা যে এই এই টপিকগুলো, যেমন ধরো percent W by V, W by W, V by V, P P M ঘনমাত্রা নির্ণয়ের জন্য, পিপিবি আছে, পিপিটি আছে, তো মোলারিটি আছে, মোলালিটি আছে, নর্মালিটি আছে, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, তুল্য সংখ্যা কী। তো বেসিক যে বিষয়গুলো আমাদের লাগে এগুলো কিন্তু এখানে গুছিয়ে দেয়া আছে। এরপর যেমন দেখো টাইট্রেশনের জন্য আমরা যে টাইট্রেশন কার্ভটা ইউজ করি, কোন ইন্ডিকেটর উপযোগী হবে, এটা নিয়েও কিন্তু এখানে চিত্রগুলো তোমাদের দেয়া আছে, যাতে এক নজরে তোমার জিনিসগুলো একবার তুমি দেখে যেতে পারো, তোমার সহজে যাতে একবার জিনিসটা রিভাইজ হয়ে যায়, রিভিউ হয়ে যায়। জারণ সংখ্যার বেসিকগুলো এখানে দেয়া আছে। তো এরপর কিন্তু আমরা চলে গেলাম দেখো এমসিকিউ অংশে। আমাদের আমি যদি একটু বলি, আমাদের শুরুতে থাকে প্রত্যেক বইয়ের মধ্যে দেখো গুরুত্বপূর্ণ ধারণা ও সূত্রাবলী রিলেটেড যত রকমের ফর্মুলা আছে এগুলো আমরা দিয়ে দিই। এরপরে হচ্ছে এমসিকিউ, দেন যাবে সিকিউতে, এরপর ইঞ্জিনিয়ারিং প্রবলেম টপিক ওয়াইজ, এরপর D U problem, medical problem, then finally কিন্তু তোমার জন্য আবার মডেল টেস্ট কোয়েশ্চেন অ্যাড করা আছে। তো আমি যদি একটু দেখাই এমসিকিউ কেমন দিয়েছি। এমসিকিউ আমি বলবো হচ্ছে এই যে দেখো একটা টাইপে যেমন এগারোটা এমসিকিউ, একটা টাইপে এখানে কি পরবর্তী আরও এগারোটা এমসিকিউ। পদার্থের স্ট্যান্ডার্ড বা ঘনমাত্রা নিয়ে আমরা যদি দেখি তেইশ থেকে শুরু করে যেখান থেকে বেশি কোয়েশ্চেন আসে ওইখানে কি মোটামুটি ধরো প্রায় তিরিশটার মতো এমসিকিউ দেয়া আছে বা পঁচিশটার মতো এমসিকিউ দেয়া আছে।
তো সব মিলিয়ে এই চ্যাপ্টারে আমরা যদি যাই টাইপ ওয়াইজ সবগুলো দেখো বোর্ড পরীক্ষার জন্য। তো এখানে আমরা শুরুতে তোমাকে বুয়েটের কোয়েশ্চেন দেখাতে চাইনি, তুমি ডিইউর কোয়েশ্চেন সলভ করো শুরু থেকে, ওইটা না। আমরা চেয়েছি স্টেপ ওয়াইজ তোমার যাতে একটা ডেভেলপমেন্ট হয়। তো প্রথম তোমার জানা দরকার হচ্ছে বোর্ড পরীক্ষায় যেগুলো আসে এগুলো তুমি সুন্দরভাবে পারো কিনা। তো প্রথমে আমরা বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন দিয়েছি, দেখো বিএল ল্যাম্বার্ট ফুল সিলেবাসে যে টপিকগুলো আছে এগুলো কিন্তু আমি অ্যাড করেছি। তো এমসিকিউ কিন্তু দিয়েছি একটা চ্যাপ্টারে মাত্র একশো একচল্লিশটা বোর্ড পরীক্ষার জন্য। এরপর দেখো সিকিউ পোর্শনটা আসবে। এখানে দেখো আরেকটা কাজ করেছি আমি, তোমাদের প্র্যাকটিসে গেলে একটা প্রবলেম হয় কি, একটা কোয়েশ্চেন নিচেই ধরো অ্যান্সার দেয়া আছে, তখন কিন্তু তোমার প্র্যাকটিসটা ভালো হয় না। তো আমি যেটা দেখেছি, যদি কোয়েশ্চেনের পরপর অ্যান্সারটা না দিয়ে অ্যান্সারটা একটু পরে দিই, তাহলে তোমার হবে কি সুবিধাটা কি, তোমার চোখে অ্যান্সারটা দেখলা না একদম সাথে সাথে। তোমরা অনেকে এটা করো, এই কাজটা অনেকে করো, সেজন্য হচ্ছে প্র্যাকটিস যে করছো এই সেশনটা তোমার ভালো হয় না। তো সেজন্য আমি এখানে অ্যান্সারটা রাখিনি, আমি অ্যান্সারটা দিয়েছি, এগুলো যখন শেষ হয়েছে তখন অ্যান্সারটা আমি কিন্তু এখানে গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো আবার টাইপ ওয়াইজ অ্যান্সারগুলো দেওয়া আছে ব্যাখ্যা সহ একদম, ঠিক আছে। এটা ধরো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কেন হয়েছে এটার ব্যাখ্যাটা দেয়া আছে, সব কিছু একদম ডিটেইল গুছিয়ে দেখা স্পষ্ট করে খুব সুন্দরভাবে জিনিসগুলো প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। তো পরিবেশ রসায়ন চ্যাপ্টারটাতে এটা করতে পারিনি। পরিবেশ রসায়নে দেখবা হচ্ছে কোয়েশ্চেনের পরপর সলভ দেয়া আছে, কিন্তু আমার পরে মাথায় আসলো হচ্ছে না, এটার চেয়ে যদি আমি কোয়েশ্চেনের পরপর সলভ না দিয়ে কোয়েশ্চেনগুলো শেষ হলে আলাদাভাবে সলভ দিই তাহলে তোমাদের জন্য এটা আরও বেশি উপযোগী হবে। তো এখন আমরা আসছি দেখো তো সিকিউ অংশে। সিকিউগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনগুলো যেভাবে আসে সবগুলা কিন্তু সাধারণত তোমার এই অংশ এর বেশি আসলে নেই, এখান থেকেই হচ্ছে তোমার মূলত কমন আসবে। যেমন আমি যদি বলি কয়টা সিকিউ দিয়েছি, এমন না যে অনেক বেশি দিয়ে দিয়েছি। সিকিউগুলো দেখো তোমার প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত দেওয়া হয়েছে, কমও দেওয়া হয়নি, খুব বেশিও দেওয়া হয়নি। তো সিকিউ আমরা যদি দেখি, সিকিউ যেমন এই চ্যাপ্টারে দেওয়া হয়েছে পঁচিশটা সিকিউ। তো পঁচিশটা সিকিউ করলে আসলে তোমার এই চ্যাপ্টারে যত রকমের সিকিউ আসে এগুলার কি হয়ে যায় বলো তো, আইডিয়া হয়ে যায়। এরপর তোমরা আরেকটা প্রবলেম ফেস করো, এটা হচ্ছে ক নাম্বারের প্রশ্ন বা খ নাম্বারের প্রশ্ন। তো ছাব্বিশ ব্যাচ আমাদের কিন্তু এখন থেকে ক নাম্বার বা খ নাম্বার এগুলোতেও মনোযোগী হতে হবে, মানে প্রত্যেকটা নাম্বারের দিকে এখন হচ্ছে আমার কি টেকনিক্যালি আগাতে হবে। তো দেখো ক নাম্বারের প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি, খ নাম্বারের প্রশ্নগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি যাতে তুমি এটা একবারে পড়ে ফেলতে পারো। এরপর দেখো টপিক ওয়াইজ ইঞ্জিনিয়ারিং প্রবলেম, ঠিক আছে, এখানে বুয়েটের কোয়েশ্চেন দেয়া আছে, কুয়েটের কোয়েশ্চেন দেয়া আছে। এরপর আমি জানি না ভিডিওতে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, তো স্পষ্ট দেখার আসলে খুব বেশিও দরকার নেই, আমি বলছি এই বিষয়গুলো। যেমন ধরো চুয়েট, তোমরা হাতে নিলে বইটা বুঝতে পারবে, রুয়েট, এমনি করে আমাদের কোয়েশ্চেনগুলো কিন্তু দেয়া আছে, শুধুমাত্র রিটেন না এমসিকিউ পার্টও দেয়া আছে। এর কারণ হচ্ছে আমি চিন্তা করেছি আমার অফলাইনে যারা যুক্ত আছে ওদেরকে আমি শুরু থেকে কিভাবে অন্যদের চেয়ে একটু এগিয়ে রাখতে পারি। তো এর জন্যই আসলে এই উদ্দেশ্যে বইগুলা করা। দেখবা খুব সুন্দরভাবে প্রত্যেকটা বই খুব যত্ন নিয়ে আসলে করা হয়েছে, বাট জিনিসগুলোর প্রেজেন্টেশন আমরা চেষ্টা করেছি অ্যাটলিস্ট ও আমাদের বইটা পেয়ে যাতে বলে যে আমরা চেষ্টা করেছি ওর জন্য ভালো কিছু দেওয়ার জন্য। তো আরেকটা বিষয় একটু বলে রাখি, অফলাইনের পাশাপাশি যারা অনলাইন আমাদের স্টুডেন্ট আছো ছাব্বিশের, তোমরা অনেকবার বলছিলে তোমাদেরকে অফলাইনের বইগুলো আমরা দিতে পারবো কিনা, তো তোমাদের জন্য কিছু সংখ্যক বই অ্যাভেলেবেল আছে, তোমরা আমাদের ChemShifu page থেকে কিন্তু অর্ডার করে নিতে পারো। তো আমি বলবো হচ্ছে এটা আসলে মূলত আমাদের অফলাইনের স্টুডেন্টদের জন্যই করা। এরপরও তোমরা আসলে বলাই, তোমরা অনেক করে চাওয়াই আমরা কিন্তু এই বইগুলা অনলাইনেও খুব সামান্য, আসলে খুব বেশি দেওয়ার সুযোগ নেই, কারণ অফলাইনেই মূলত স্টুডেন্টদেরকে দিচ্ছি। তো তোমরা পেজে যদি মেসেজ দাও, আমাদের অনলাইন থেকেও কিন্তু তোমরা বইগুলো সংগ্রহ করতে পারবে। তো প্রত্যেকটা বই মূলত একই রকম। জৈব রসায়ন বইটাও যদি দেখতে চাও, জৈব রসায়নটা একটু সাইজে বড়, ঠিক আছে, জৈব রসায়ন বইটা একটু সাইজে বড়, কারণ এখানে কোয়েশ্চেন বেশি, জৈব রসায়নে কোয়েশ্চেন বেশি দেখবে, এমসিকিউগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে, সেম ওয়েতে বোর্ডের কোয়েশ্চেনগুলো দেয়া আছে, এরপর ধাপে ধাপে তোমার সিকিউ দেয়া আছে, এরপর অ্যাডমিশনের কোয়েশ্চেনগুলোতে গিয়েছে। তো আমার মনে হয় এই বইটা যদি তুমি একাডেমিক থেকে পড়ো, তোমার প্রস্তুতি আসলে কি হয়ে যাবে, মানে কোন জায়গায় কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে কীরকম কোয়েশ্চেন আসে, একাডেমিক এমসিকিউ বলো, সিকিউ বলো, এরপর তোমার বুয়েটে কীরকম কোয়েশ্চেন আসে, মেডিকেলে কীরকম কোয়েশ্চেন আসে, বা ঢাকা ভার্সিটিতে কীরকম কোয়েশ্চেন আসে, তার একটা খুব ভালো আইডিয়া হয়ে যাবে। তো আর ছাব্বিশ বছর যারা দেখছো, তারা যারা চট্টগ্রামে দেখছো, অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবা কেমিস্ট্রি সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। আমরা এক্সাম বলো, বই বলো, এই সব দিক থেকে আমরা খুব কমিটেড, আমরা স্টুডেন্টদেরকে সেরা সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করছি। আর অনলাইন যারা যুক্ত আছো আমাদের সাথে, আমার ক্লাসগুলো করছো, হয় হচ্ছে সাইকেলে অথবা ধরো ইউটিউবে আমি অনেক ফ্রি কন্টেন্ট দিচ্ছি করছো, তোমরাও কিন্তু বইগুলা কালেক্ট করে তোমার প্রস্তুতিকে আরও সুদৃঢ় করতে পারবে। তো আজকে এইটুকুই।